কেতাবের মধ্যে এসেছে, ময়দানে মাহশারের কঠিন সময়তে আল্লাহ পাকের এক বান্দার আমলনামা, তার আমালগুলো মিজানের পাল্লায় চাপিয়ে দেওয়া হবে। একদিকে গুনাহ চাপিয়ে দেওয়া হবে, আর একদিকে সওয়াব চাপিয়ে দেওয়া হবে। লোকটা সওয়াবের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। আমার আল্লাহ পাক বান্দাকে লক্ষ্য করে বলবেন, বান্দারে, ও আমার বান্দা, যাও যাও, তোমার গোনার তুলনায় সওয়াবের পাল্লা যখন ভারী হয়ে গেছে, আমি আল্লাহ পাক তোমাকে বলছি বান্দা, তুমি আমার দয়ার জান্নাতে, তুমি আমার রহমতে চলে যাও। আমি তোমার উপরে দয়া করছি, রহমত করছি, করুণা করছি, তুমি আমার দয়ার জান্নাতে চলে যাও। বান্দা জান্নাতে যেতে যেতে ঘুরে দাঁড়াবে, আল্লাহ আমার জান্নাতে দিচ্ছেন কেন? জান্নাত তো বিরাট দামি জায়গা, আরামায়েশের জায়গা, ভোগ বিলাসিতার জায়গা, তো আপনি আমাকে এত দামি জান্নাত দিচ্ছেন কেন? আল্লাহ বলবেন, তুমি দুনিয়াতে আমি যা যা বলেছিলাম তুমি খারাপ করেছো, অল্প খারাপ করেছো, কিন্তু তোমার ভালো কাজের পরিমাণটা অনেক বেশি হয়েছে, তাই আমি আল্লাহ দয়া করে তোমার জান্নাতটা দিলাম। দয়া করে, দয়া করে, দয়া। আচ্ছা, পরীক্ষায় অঙ্কে 33 পেলি পাস, একটা ছেলে 31.5 পেয়েছে, তা মাস্টার বললো 1.5 নম্বরের জন্য আর এক ক্লাসে আবার থাকবে, প্লাস 1.5। এরে কি বলে স্কুলের ভাষায় বলেন? স্কুলে একটা ভাষা আছে, ওহ দারুণ সুন্দর বলেছেন, গ্যারেজ দিয়ে পাশ করা। তার মানে নিজে উঠতে পারিনি, কেরেন দিয়ে তুলে দিয়েছে। ওরে স্কুলের ভাষায় গ্যারেজ বলে না, গ্যারেজ দেওয়া। এটা হলো হেডমাস্টারের দয়া, ওরে গ্যারেজ দিয়ে তুলে দিয়েছে। বান্দার প্রশ্ন, জাল্লা আমার তো সওয়াবের পাল্লা বেশি, সওয়াবের পাল্লা তো সওয়াব ভারী, তাহলে তো আমি এমনি তো পাশ করে গেছি, তাইলে আবার তোমার দয়া এখানে গ্যারেজ দেওয়ার তো দরকার নেই। আল্লাহ তোমারও দয়া থাক, যাদের গোনার পাল্লাটা ভারী হয়ে যাবে সেখানে গ্যারেজ দেবেন। আমি তো এমনি, আমি তো পরীক্ষায় পাশ করে গেছি, সেখানে আবার গ্যারেজ নেবো কেন আমি? তার মানে জান্নাতে যাবে কিন্তু আল্লাহর দয়ায় যাবে না, আমল বেশি করেছে।
আল্লাহ পাক দুইজন ফেরেশতাকে ডেকে একে বলবেন, দুইজন ফেরেশতাকে নির্দেশ দেবেন যে এরে নিয়ে আমার জাহান্নামটা একটু দেখিয়ে আনো, জাহান্নামটা দেখিয়ে আনো। তার মানে ও যতক্ষণ জাহান্নাম না দেখবে ততক্ষণ ও বুঝতে পারবে না যে আল্লাহর দয়াটার মূল্য কত। আল্লাহ বললেন ওকে একটু জাহান্নামটা দেখিয়ে আনো, আমার গজবটা দেখুক, তাহলে আমার দয়াটা বুঝবে। তো দুইজন ফেরেশতা ওরে নিয়ে যাওয়ার সময় জিজ্ঞেস করবেন, আল্লাহ জাহান্নাম যে দেখাবো একদম কি জাহান্নামের কানা এনে দেখাবো না কোথাতে দেখাবো? যেমন অশ্বনা, এরা তিনটে একদম স্টেজে বসে আছে দুজন, এরা তো ওয়াজ শোনা হচ্ছে, আপনি ওখানে বসে শুনেছেন, আপনারও শোনা হচ্ছে, ওই রাস্তায় দু চারটে দাঁড়িয়ে আছে তাদেরও শোনা হচ্ছে, আবার যারা বাড়ি আছে তাদেরও শোনা হচ্ছে। এখন জাহান্নাম যে দেখাবো তা একদম স্টেজে তুলে দেখাবো না নিচে বসকে দেখাবো না একটু দূরে রেখে, কি রকম কেস? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে দিলেন, না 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 না, একটা রোগ মুক্ত ঘোড়া, একটা রোগ মুক্ত অত্যন্ত সবল এবং সুস্থ ঘোড়া খাবে না, শোবে না, পেশাব করবে না, কোনো রকমের বিশ্রাম নেবে না, অবিশ্রান্ত অবস্থাতে অবিশ্রান্তভাবে একটা তেজস্ক্রিয় ঘোড়া একাধারে আজকে ছুটিয়ে দেব, টানা 500 বছর ঘোড়াটা দৌড়াবে। এখান থেকে 500 বছর দৌড়ানোর পরেতে ওই ঘোড়াটা যত দূর পর্যন্ত যাবে আমার বান্দাটাকে জাহান্নাম থেকে তত দূরে রেখে দেখাবে। কালেকশন না, ও বারণ করতেছে আমার, ও তাহলে গোনা হবে ওর কথা না মানলে। ও বলিস কোনো কালেকশন আল্লাহ জানে, ও আদা করবে, ওর একটুখানি বলেন।
না, আমি বলছি মক্তবের প্লাস্টার রং সব কমপ্লিট, শুধু অনলি ফর তিনটে গ্রিলের জন্য হচ্ছে, তিনটে কাঁচা রয়েছে না, তিনটে জানালা হয়ে আর কিছু লাগবে না, মক্তব সব হয়ে গেছে।
আর কি দরকার? আল্লাহ ভালো করুক, বেঁচে গেছি। তিনটে কেন বললে এক্ষুনি 10টা তুলে দেবো। খিচুড়ি তুলতে বললে না আমার মাথা রক্ত উঠে যায়।
খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে, সব লাগবে
ও আগে মেরে দেবো, বাস
শুধু ওই গ্রিল।
তিনটে গিরিল ও তুড়িতে মেরে দেবো। কত কত দাম?
ওই মানে 1000-10 টাকা হলে মোটামুটি আমার হয়ে যেত।
একটার দাম কত?
না, একটা ওই 3000 টাকা ধরে গেট গিরিল যদি 10,000 টাকা নিয়ে
3000 টাকা মোটামুটি। পকেট চেপে ধরেন, পকেট মার ঢুকেছ বলো, সে পকেট চেপে ধরেন। যাক, যেটা বলছে একটু বলে নেই, গিরিল তিনটে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই বাচ্চাদের ছোট একটা মাইক আছে, ছোট মাইক, কিরাম দাম ছোট ছোট মাইকগুলো? কত? 1500 12। ওই একটা দরকার, কচিরা জানাজা পড়ার জন্য লাগে, কচিরা নিজেরা গজল পড়বে, কেরাত পড়বে, কম্পিটিশনের জন্য লাগে।
একটা হলে আমাদের খুব উপকার।
এক্ষুনি মেরে দিচ্ছি, দাঁড়াও না, ওই আবার চিন্তা।
তাই বলে জলসা বাদ দিয়ে তাই জলসাটা করতে হবে।
হ্যাঁ জলসাটা করবো। তো বললেন ঘোড়া 500 বছরে যত রাস্তা যাবে জাহান্নাম থেকে তত দূরে রেখে ওরে জাহান্নাম দেখাবে।
তখন মনে মনে হচ্ছে যে আল্লাহ বললো জাহান্নামটা দেখাতে, একটু দেখা উচিত তো, তা ঘোড়ার ডিম এত দূরের কি বা দেখবো আর কি বা কর্ম, তখন মনে মনে এটাই হচ্ছে আর কি। তো দুইজন ফেরেশতাকে নিয়ে যেতে যেতে হঠাৎ ওর কানে একটা ভয়ঙ্কর আওয়াজ ওর কানে আসবে, নির্মম নিষ্ঠুর নির্দয়ের এক ভয়ঙ্কর আওয়াজ ওর কানে আস্তে আস্তে আসছে। বান্দা বলবেন দাঁড়াও, ফেরেশতা দুজন দাঁড়িয়ে পড়বেন, যে শব্দটা কিসের শব্দ? ফেরেশতারা বলবেন এটা জাহান্নামের আগুনের লেলিহান শিখার লড়াই সংগ্রামের আওয়াজ। বলছে এখান থেকে জাহান্নাম কত দূর? বলছে এখন অনেক রাস্তা। বলে 500 বছর দূরত্বে এখন আমরা আসিনি? তা বলছে না, এটা 500 বছরের রেঞ্জের বাইরে আমরা। আল্লাহর বান্দা তখন দুইজন ফেরেশতাকে বলবেন চলো, 500 বছরের দূরত্বের রেঞ্জের বাইরে থেকে যদি তার আওয়াজ এই ভয়ঙ্কর হয়, তাহলে এই জাহান্নাম না জানি কত কঠিন ভয়ঙ্কর। আমি ওই জাহান্নাম দেখতে রাজি না, আমাকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে চলো। আল্লাহ পাকের দুইজন ফেরেশতা ওই বান্দাকে বুঝিয়ে বলবেন, না না, হবে না, হবে না, আমার আল্লাহ যে কথা বলেছেন এটা তোমায় পালন করতে হবে। আল্লাহ পাকের জাহান্নাম তোমাকে দেখতেই হবে। আল্লাহর জাহান্নাম যেখান থেকে আল্লাহ দেখাতে বলেছেন অতটা দূরে দাঁড় করিয়ে তোমাকে জাহান্নাম দেখাবো। ও বান্দা যেতে চাইবে না। আল্লাহ দুইজন ফেরেশতা জোর জবরদস্তি তাকে নিয়ে যাবে। বান্দা তখন নিজের কান বন্ধ করে দিয়ে, চোখ মুখ বন্ধ করে দিয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থাতে দুইজন ফেরেশতা বহুদূর যে একটা জায়গায় দাঁড় করিয়ে বলবেন, তোমার কানের আঙ্গুল সরিয়ে দাও, তোমার চোখের পর্দা তুলে একটা বারের জন্য এখান থেকে তুমি জাহান্নামটা দেখে নাও। বান্দা বলবে এখান থেকে জাহান্নামের কত রাস্তা? ফেরেশতা দুইজন বলবে এখান থেকে যদি একটা ঘোড়া আজকে যদি ছুটিয়ে দেওয়া হয় জাহান্নাম পর্যন্ত পৌঁছাতে 500 বৎসর সময় লাগবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আল্লাহর জাহান্নামটা এক নজরে দেখে নাও। বান্দা কোনো মতেই কানের আগুন সরাবে না, চোখের দৃষ্টি শক্তি পাতা মেলে একবার চাইবে না। ফেরেশতারা বলবেন যতক্ষণ পর্যন্ত তুমি একটা বারের জন্যে আল্লাহর জাহান্নামটা না দেখবে আমরা তত সময় তোমাকে ফিরিয়ে নিয়ে যাব না। এটা আল্লাহর নির্দেশ, একটা বার দেখো ফিরিয়ে নিয়ে যাও। চোখের পাতা খোলো একবার।
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, ওই রকম সময় দুইজন ফেরেশতা তাকে বন্দি করে রাখবেন। কিছু সময় থাকার পরেতে মনে মনে চিন্তা করবে, আরে সত্যি তো আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, তাহলে একটা বারের জন্যে আল্লাহ পাকের জাহান্নাম তো আমায় দেখতেই হবে। ও আল্লাহর বান্দা, মনে রাখো না, ওই বান্দা এমন অবস্থাতে কানে ভিতরে আঙুল চেপে রেখে চোখের পর্দা তুলে একটা বারের জন্যে আল্লাহর জাহান্নামের দিকে তাকিয়ে দেখবেন, জাহান্নামের যে ভয়ঙ্কর লেলিহান অগ্নিশিখা, জাহান্নামের যে গর্জন, জাহান্নামের আগুনের যে লীলা খেলা, এই জিনিস দেখার পরেতে আতঙ্কিত হয়ে যাবে, ত্রাসিত হয়ে যাবে, ভয়ে আতঙ্কে কাঁপতে কাঁপতে উদ্যম সাহসে ছুটে পালাবে। হাসরের মহামাঠ মহাময়দানে চিৎকার করে বলবে, ও আল্লাহর বান্দা বান্দি, কে কোথায় রয়েছ? একটা বারের জন্য তোমরা আমাকে এক গ্লাস পানি খাওয়াও, আমি আল্লাহর জাহান্নাম এত দূর থেকে দেখার কারণে ভয়ে আমার প্রাণ ওষ্ঠাগত, আমার গলা শুকিয়ে গেছে, জাহান্নাম দেখে ভয়ে আতঙ্কে ত্রাসিত হয়ে আমি বোধহয় হার্ট অ্যাটাক করে মরে যাব। কে কোথায় রয়েছ? জনমের মতো একটা গ্লাস পানি আমাকে পান করাও। হঠাৎ করে ঘুরতে ঘুরতে একজনের হাতে এক গ্লাস পানি দেখতে পাবেন। তার কাছে যে হাতে পায়ে ধরে বলবেন, এই দেখো আমার না খুব পিপাসা লেগেছে, খুব পিপাসা লেগেছে, আমাকে একটু পানি খাওয়া। বলছে কিসের পিপাসা? তাহলে আমি জাহান্নাম দেখেছি, আমি না ভয়ে আতঙ্কে আমি শেষ হয়ে গেছি, আমাকে একটুখানি পানি দাও। ওই বান্দা তখন বলবে, এ পানি আমি তোমাকে দিতে পারি, তবে পানির মূল্য তুমি আমাকে কি দেবে? এ পানির মূল্য তুমি আমাকে কি প্রদান করবে? লোকটা বলবেন, আমার দেওয়া তো কিছু নেই, জমি জায়গা ঘর বাড়ি অর্থবিত্ত সব তো দুনিয়াতে রেখে এসেছি, আজকে আমার সওয়াব ছাড়া তো কিছু নাই, যে সওয়াব আমার জন্য রয়েছে। ও আল্লাহর বান্দা, তুমি যদি একটা গ্লাস পানি আমাকে দিতে পারো, আমার 70 বৎসরের অহংকার মুক্ত ইবাদত আছে। যে নামাজ পড়েছিলাম অহংকার ছিল না, দান করেছিলাম অহংকার ছিল না, নিবৃত্তি বসে জিকির করছিলাম, ও জিকিরে ফিকিরে কোনো অহংকার ছিল না, আমার অহংকার মুক্ত 70 বৎসরের ইবাদত রয়েছে। বান্দা, একটা গ্লাস পানি যদি তুমি আমাকে খেতে দাও, আমার জীবন জিন্দেগির 70 বৎসরের ইবাদতের সওয়াব তোমাকে দিয়ে দেব। শর্ত হয়ে গেল, দরদাম হয়ে গেল, লোকটা পানি দিলেন, উনি খেয়ে নিলেন।
খেয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছেন, আল্লাহ, তোমার জাহান্নাম এত দূর থেকে দেখার পরে আমি তোমার কাছে ফরিয়াদ করছি মাবুদ, জাহান্নামের আগুনে পোড়া তো দূরের কথা, আল্লাহ কোনো পাপী বান্দাকে যেন জাহান্নাম দেখতেও না হয়। আল্লাহ আমাকে দেখিয়েছ, আর কাউকে দেখিও না আল্লাহ, আমি এই জাহান্নাম যেন পৃথিবীর মানুষ কাউকে দেখতে না হয়, তোমার কাছে এই ফরিয়াদ করছি। আজও মুসলমানের বাচ্চা কেউ কেউ কখনো কখনো এরকম বলেও ফেলে, তুই একদিন সব যদি জান্নাতে যায় তো জাহান্নামে যাবে কেডা? কখনো এরকম আওয়াজ কানে টানে আছে? ইস, আসলে জাহান্নামটা আসলে যে কি সেও জানে না, তার গোষ্ঠীর কেউ জানে না। যদি জানতো তাহলে নিশ্চিত আল্লাহর লানাত আর অভিশাপের এই জাহান্নাম সম্পর্কে তারা এই কঠিন কটূক্তি কখনো করতো না। ফেরেশতারা ওকে ধরে নিয়ে এবার আল্লাহর কাছে আনবে। কিরকম দেখেছো বলো জাহান্নাম? ফেরেশতারা বলবে আল্লাহ, ওই বান্দা বলবে আল্লাহ আমি তো 500 বছরের দূর থেকে দেখেছি, তাই যা আমার মনে হয়েছে এর ভয়ঙ্কর গর্জন যদি এমন হয়, এর আগুনের লেলিহান শিকার নির্মম নিষ্ঠুরের আওয়াজ যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে সেই জাহান্নামের ভিতরে শাস্তি না জানি কত ভয়ঙ্কর। আল্লাহ এই জাহান্নামের ভিতরে আগুনে পোড়া তো দূরের কথা, এই আগুনে তাপ লাগা তো দূরের কথা, আল্লাহ আমি ফরিয়াদ করছি আপনার কাছে, এই জাহান্নাম যেন কাউকে দেখতে না হয়, আর কাউকে আল্লাহ দেখাবেন না। বলছে তা যাও, এবার মিজানের পাল্লায় তোমার সওয়াব আর গোনাগুলো চাপিয়ে আমার রহমত ছাড়াই তুমি আমার জান্নাতে যাও। তোমার সওয়াব গোনা দুই পাল্লা চাপিয়ে দাও, দিয়ে সওয়াবের পাল্লাটা ভারী করে আমার জান্নাতে চলে যাও। আমার রহমত তোমার, আমার দয়া, আমার করুণা তোমার নিতে হবে না, তোমার সওয়াবের জোরে তুমি জান্নাতে যাও। বান্দা হাওয়া হাওয়া করে কেঁদে ফেললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যে এখন জান্নাতে চলে যাব, কিন্তু আমার সওয়াব বলে তো কিছু নাই, কিছু নাই, কিছুই নাই, আমি তো নিশ্চয় এতিম হয়ে গেছি। বলে কেন, তোমার সওয়াব তো প্রচুর সওয়াব ছিল, তুমি না বলেছিলে তোমার সওয়াবের পাল্লা বাড়ি হয়েছে, আমার রহমত ছাড়াই সওয়াব নিয়ে তুমি জান্নাতে চলে যাবে, কি করেছো তোমার সওয়াব? আল্লাহ তো সব জানেন, কিচ্ছু তো অগোচর নয়। বলবে আল্লাহ সব আর কি করেছি, সে জাহান্নাম দূরের দেখে না আমার গলা শুকিয়ে গিয়েছিল, পানি পাচ্ছিলাম না, একটা লোক এক গ্লাস পানি দিয়েছে, তা বলে 70 বছরের সব দিতে হবে। তাহলে সে চেয়েছিল না তুমি দিয়েছো? বলছে না না, আমি তখন গলা শুকিয়ে খানে খারাপ হয়ে যাচ্ছি, আমি সওয়াব দিয়ে পানি ডালিছি।
তা তুমি এক গ্লাস পানির দাম 70 বছরে সব দিয়ে দিলে? মানে আল্লাহ, সে যে কতটা দরকার ছিল সেটা আমি জানি। 70 বছরের সব কেন, 80 বছরের সব চালিয়ে দিয়ে দিতাম। তা আমার তো নিয়ে আর কিছু, যা ছিল সব দিয়ে দিয়েছি, পানি দিয়েছে খেয়ে ফেলেছি, আল্লাহ সব তো আমার কাছে আর কিচ্ছু নেই। তাহলে এইরকম এক এক গ্লাস পানি পৃথিবীতে প্রতিদিন ক গ্লাস করে খেয়েছো? এক গ্লাসের দাম যদি হয় 70 বছরের এবাদাত, তাহলে পৃথিবীতে যত গ্লাস পানি খেয়েছো প্রত্যেক গ্লাসের গোড়ায় 70 বছরের করে এবাদাত রেখে বাকি সওয়াব নেবার জান্নাতে যাও। জান্নাত কত দূর মনে হচ্ছে? জান্নাত আসলে আল্লাহর গজব তো বান্দা দেখিনি, আল্লাহর জাহান্নাম তো বান্দা দেখিনি, সেই জন্য আল্লাহর রহমত বান্দা ঠিক বুঝতে চায় না।